Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকে আপনাদের সাথে খুবই সহজ একটি রান্নার রেসিপি শেয়ার করব। হয়তো বা এটি অনেকেই করে থাকেন বা করে খেয়েছেন, যারা নতুন তাদের জন্য আজকে শেয়ার করব মেটে আলু আমি বাসায় কিভাবে রান্না করি সেই রেসিপি। আর আজকে রেসিপিটা আমি মায়ের রান্নার রেসিপি ফলো করেই করেছি। তো ভিউয়ার্স, চলুন তাহলে শুরু। যেহেতু মাটি আলু রান্না করব, তো এখানে অবশ্যই প্রথমে মেটে আলু নিয়ে নিতে হবে। এটা অনেকেই চিনেন না, তো এই জন্য চিনিয়ে দিলাম। এটা বাজারে এখন অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, আর যারা গ্রামে থাকে তারা তো এটা খুব ভালোভাবে চিনবে। দেখুন এরকম যে একেবারে ম্যাজেন্ডা কালারের আলুগুলো হয়, এগুলো কিন্তু খুব ভালো হয় খেতে এবং খুব তাড়াতাড়ি গলে যায়। আবার আলু কিন্তু দেখে চিনতে হবে, না চিনলে অনেক সময় আলু গলতে চায় না। তো এখন আমি একটা বটি দিয়ে ভালোভাবে আলুগুলোকে কেটে নিব। দেখুন আলুটাকে আমি কিন্তু ধুয়ে নিয়েছি, কারণ এই আলু যেহেতু মাটির ভিতরে হয় তাই আলুতে অনেক ময়লা থাকে। এজন্য আলুটা কাটার আগে একটু ধুয়ে নেবেন, তাহলে এই মাটিটা আর আলুর সাথে লেগে যাবে না। কারণ এই আলুটা কাটার পরে দেখবেন অনেক বেশি একেবারে জেলি জেলি একটা পদার্থ থাকে, যার কারণে মাটি লেগে গেলে সেটা আর ছাড়ানো যায় না। এজন্য অবশ্যই আলুটা কাটার আগে খুব ভালোভাবে ধুয়ে নেবেন, তাহলে আর মাটিটা আলুর সাথে লাগতে পারবে না। তো আলুর খোসাটা ফেলে দিয়ে আলুগুলোকে এরকম মিডিয়াম সাইজের করে কেটে নিচ্ছি। এই আলুগুলো অনেক ছোট করে না কেটে একটু বড় বড় টুকরো করে কাটলেই সেটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। সবজি কিন্তু যে কোনো সবজি এই কাটার উপরে কিন্তু স্বাদ অনেক ডিপেন্ড করে, এটা অনেকেই হয়তোবা জানেন, যারা জানেন না তাদেরকে বলে দিলাম। তাই আলুটাকে এভাবে একটু বড় বড় সাইজের করে কাটবেন, সেটা খেতেই কিন্তু বেশি মজা লাগবে। আর মেটে আলু যারা চেনেন না, অনেকে এটাকে অন্য নামেও হয়তোবা চিনে থাকতে পারেন, কিন্তু আমার এলাকায় এটা মেটে আলুই নামে চিনি, তাই অন্য কোনো নাম আমি বলতে পারছি না। যারা অন্য কোনো নাম জানেন তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আলুটাকে এরকম কেটে নর্মাল যে ঠান্ডা পানি তার ভিতরে রাখবেন, তাহলে দেখবেন আলুটা লাল হয়ে যাবে না। কারণ আলু যদি শুধু কেটে রাখেন তাহলে দেখবেন আলুটা লাল হয়ে যাবে। তাই অবশ্যই এরকম একটা বোলের ভিতরে পানি নিয়ে তার ভিতরে আলুগুলোকে রাখবেন, তাহলে আলুগুলো আর কালচে বা লালচে কোনোটাই হবে না। তো এরকম করে আমি সবগুলো আলুই কেটে নিচ্ছি। আলুগুলো কেটে নেওয়ার পরে আমি এর ভিতরে কিছুটা উপকরণ অ্যাড করব, কারণ এর আলুটা অনেকটাই একেবারে ভিতরটা যেহেতু অনেকটা আঠালো আঠালো একটা কেমন ভাব থাকে, যে দেখুন একেবারে পানিটা কিন্তু ঘন ঘন হয়ে গেছে। দেখুন যে পানিতে আমি আলুটা ভিজিয়েছিলাম সেই পানিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এখন এই কারণে আমি আলুটার উপরে বেশ কিছুটা লবণ ছড়িয়ে দিলাম। তারপর লবণটাকে আলুর সাথে কিছু সময় মেখে রেখে দিব 5 থেকে 10 মিনিটের মতো, কারণ আলুর ভিতরে যে জেলি জেলি একটা ভাব থাকে বা এটাকে কি বলবো, কিভাবে বুঝাবো, ডিমের যে সাদা অংশটা থাকে ঠিক সেরকমই একটা আঠালো আঠালো কেমন ভাব থাকে, তো সেটা দূর করার জন্য এখানে আমি লবণ মাখিয়ে তারপরে গরম পানি দিয়ে ধুয়ে নিব। গরম পানি দিয়ে যদি আপনি আলুটা এভাবে ধুয়ে নেন তাহলে দেখবেন সেই আঠালো বা লোদাক্ত যে পদার্থটা সেটা আর থাকবে না। এভাবে আমি গরম পানি দিয়ে 2 থেকে 3 বারের মতো ধুয়ে নিব। আপনি চাইলে এখানে সামান্য হলুদ দিয়েও ধুয়ে নিতে পারেন, তাহলে দেখবেন এই পিচ্ছিল ভাবটা অনেকটা তাড়াতাড়ি চলে যাবে। আর পিচ্ছিল ভাবটা কিন্তু ভালোভাবে অবশ্যই ছাড়িয়ে নিতে হবে, কারণ পিচ্ছিল ভাব অবস্থায় যদি রান্না করেন তাহলে কিন্তু সেটা খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই বেশ কয়েকবার এটাকে ধুয়ে নিতে হবে। আমার আলু ধোয়া হয়ে গেছে। এখন আমি এই আলুটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। অনেকে মাছের মাথা, অনেকে শিং মাছ এইসব দিয়ে রান্না করে, শোল মাছ দিয়েও কিন্তু আলুটা ভালো লাগে। তো আমার কাছে আমি যেহেতু শোল মাছ খাই না, তাই চিংড়ি মাছটাই আমার একমাত্র ভরসা, যেন আমি চিংড়ি মাছটা এখানে নিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছটা আমি এমনভাবে এখানে পরিষ্কার করে নিচ্ছি যাতে করে চিংড়ি মাছের মাঝের যে খোসাটা সেটা আমি ফেলে দিচ্ছি না, শুধু মাথা আর লেজের অংশটা ফেলে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছের ভিতরে কিছুটা হলুদ, অল্প লবণ আর কিছুটা মরিচের গুঁড়ো, সামান্য পানি এগুলো দিয়ে এখানে রেখে দিচ্ছি মিক্সড করে। তারপরে আমি রান্নায় চলে যাব। একটা প্যানে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আজকে রান্নাটা আমি সম্পূর্ণটাই সরিষার তেলে করবো, আপনি চাইলে সাদা তেলেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তেলটা গরম হয়ে এলে এর ভিতরে চিংড়ি মাছগুলোকে দিয়ে রাখবো, দিয়ে নিব। আর চিংড়ি মাছ এরকম ভাজার আগে অবশ্যই যে মশলাগুলো মাখিয়েছি সেগুলো একটু মাখিয়ে নেবেন। তারপরে নেড়ে চেড়ে ভালোভাবে চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে। দেখুন চিংড়ি মাছটা ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা ফ্লেভার বের হবে, এরকম তেল ছেড়ে দিবে। এরকম করে ভেজে নিতে হবে। আর যখন দেখবেন এরকম তেল ছেড়ে দিয়েছে এবং সুন্দর ফ্লেভার বের হয়েছে, তখন আপনি এর ভিতরে ধুয়ে রাখা আলুটাকে দিয়ে দিবেন। এই রান্নাটি যদি অন্য কেউ অন্যভাবে করে থাকেন সেটা আমাকে কমেন্টসে জানাতে পারেন। তো আমার মা যেভাবে রান্না করে আমি সেটা দেখেই শিখেছি আর সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো এখন আমি আলুটাকে চিংড়ি মাছের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছু সময় রান্না করব। মানে প্রথমে আপনি পানি দিবেন না, একটু সময় এরকম নেড়েচেড়ে কষিয়ে নিয়ে তারপরে আরো কিছুটা লবণ দিয়ে দিলাম, কারণ আমি চিংড়ি মাছে তেমন একটা লবণ দেইনি, তাই আলুতে যতটা পরিমাণ লবণ লাগে সেটা দিয়ে দিলাম। তো নেড়েচেড়ে কিছু সময় এর ভিতরে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। আর পানিটা অবশ্যই গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এই আলুটা গলতে একটু সময় লাগে, গরম পানিটা ব্যবহার করলে এটা গলতে সুবিধা হবে। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নেব। এই যে দেখুন রান্না করতে করতে এটা প্রায় কিন্তু সিদ্ধ হয়ে এসেছে, এই জন্য এটাকে বেশ কিছু সময় রান্না করতে হবে। আর এখানে কিন্তু বেশ কিছুটা মানে অনেকটা পরিমাণেই পানি দিতে হবে, কারণ এই আলুটা গলতে একটু সময় লাগে। দেখুন আলুটা কিন্তু প্রায় 95%-এর মতো গলে গেছে। এই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা বোলে নিয়ে নিচ্ছি।
অনেকে আবার আলুটা সরাসরি কষিয়ে একবারে রান্না করে, অনেকে পেঁয়াজ রসুন ব্যবহার করে, কিন্তু আমি একেবারে পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করছি। এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আপনি বুঝতেই পারবেন না যে এর ভিতরে কোনো মশলা ব্যবহার করা হয়নি। তো এখন আমি সেই কড়াইতে দিয়ে দিচ্ছি আরো কিছুটা সরিষার তেল। তেলটা একটু গরম করে নিয়ে এর ভিতরে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য আস্ত জিরা, এটা কিন্তু কাঁচা জিরা ব্যবহার করেছি। আর দিয়ে দিব একটা শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি একটু ভেঙে দিয়েছি যাতে করে এটা ফেটে না যায়। তো এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর ভিতরে অ্যাড করছি দুইটা তেজপাতা। তারপর সবকিছু নেড়ে এর ভিতরে যে আলুটা উঠিয়ে রেখেছিলাম সেই আলুটা আবার দিয়ে দিচ্ছি। তো আলুটা আরো প্রায় 7-8 মিনিট আমি রান্না করব। আর আলুটা দেখুন কতটা সুন্দর গলে গেছে। এই পর্যায়ে 3-4টা আলুর টুকরো এভাবে একটু ভেঙে মিশিয়ে দিবেন, তাহলে এই যে ঝোলটা এটা খেতে কিন্তু আরো বেশি মজার হবে। আর এই আলুটা কিন্তু ঝোলটা একটু বেশি রাখতে হবে, অনেক বেশি শুকিয়ে ফেললে এটা ঠান্ডা হলে কিন্তু আরো বেশি শুকিয়ে যাবে। তো এই পর্যায়ে এখানে আমি কিছুটা ভাজা জিরার গুঁড়া এবং কিছুটা ধনিয়ার গুঁড়া অ্যাড করলাম। তারপরে রান্না করতে করতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা সবসময় পাওয়া যায় না, তো এখন যেহেতু শীতকাল আর শীতের সময় এই আলুটা বেশি পাওয়া যায়, এই সময় এই আলুটা খেতে বেশ ভালো লাগে। তো ধনিয়া পাতা তো এখন অ্যাভেলেবেল, অবশ্যই ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করার চেষ্টা করবেন, দেখবেন সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে এবং এটা খেতেও বেশ টেস্টি হবে। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখুন এটার ঝোল কিন্তু আমি আর গাঢ় করবো না, কারণ এটাই যদি রেখে দিই যেহেতু শীতের সময় এটা আরো জমে একেবারে ঘন হয়ে যাবে। তো বেশি ঘন হলে আবার ভালো লাগে না, একটু পাতলা পাতলা থাকলেই ভালো লাগে আমার কাছে। এখন আমি আলুটাকে একটা বলে, যে বলে আমি একবার উঠিয়েছিলাম সেই বলেই নামিয়ে নিচ্ছি। আর আলুটাতে দেখুন আমি কিন্তু অনেক বেশি মশলাও ব্যবহার করিনি, একেবারে সিম্পল ভাবে রান্নাটা করেছি। হয়তোবা এটা সিম্পল মনে হতে পারে, কিন্তু এটা খুবই মজার হয় এভাবে রান্না করলে। আর আলুটা অবশ্যই গরম ভাতের সাথে গরম গরম আলু রান্না খেয়ে দেখবেন সেই মজা। এভাবে রান্না করে থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব।